সব কাজই কি এত সহজ? এত কিছু কি সব অল্পতেই পাওয়া যায়? তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই তো আজকে রান্না বান্না করে নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিন যেরকমই আর কি আমি রান্না বান্না করি, এই রান্না বান্নাই নিয়ে আসছি। তো টুকটাক রান্না বান্না করবো আর আপনাদের সাথে গল্প করব। যাই হোক, সবসময় আমরা সবাই ভাবি কি অল্পতেই মনে হয় সব কিছু হয়ে যায়, অল্পতেই অনেক দূর উঠে গেছি, বাড়ি গাড়ি মানে সব কিছু করে ফেলাইছি। এখন তো বুঝি কি অল্প আর কি, মানে ফেসবুকে পেজ খুললেই নাকি সাথে সাথে টাকা টাকা লাখ লাখ টাকার বন্যা বয়। যাই হোক, আমি তো কিছুই দেখতে পারতাছি না, মানে এত পরিশ্রম করতেছি, এত কষ্ট করতেছি, মানে কষ্ট করতেছি মানে কি ভিডিও করা না অনেক কষ্ট। এই যে আমি ভিডিও করতেছি, সামনে আসছি, এটার এডিটিং করব, ছাড়বো, তারপরে আবার সবার পেজে যাইতে হয়, কথা বলতে হয় সবার সাথে। কারোটা না দেখলে কারো আবার কারোটা দেখে না, যেহেতু নতুন নতুন পেজ এই জন্য সবার কাছে যাইতে হয়, সবাইকে লাইক কমেন্ট করতে হয়, মানে প্রচুর সারাদিনই মোবাইলের উপরে থাকতে হয়, প্রচুর মাথা ব্যথা করে, ঘুম নাই ঠিকমতো। তো সব কিছুই যদি সহজ হইতো তাহলে কেউ না বসে থাকতো না। কিন্তু আমরা আশেপাশের মানুষ কি যেন একটা কথা না ব্যঙ্গ করে বলতে পারি, ফেসবুকে একটা পেজ খুলছে, সে ভিডিও বানায়, মানে বেহায়া হয়ে গেছে, অনেক নানান ধরনের নানান মানুষই নানান কথা বলে। কিন্তু হয়তো বা আমি যেরকমই পেজ খুলছি আমার কথা বলে, আমি তো শখের বিষয় খুলছি যে দেখি নিজে কিছু ইনকাম করতে পারি কিনা, নিজে নিজে টাকা মানে নিজের হাত খরচাটাও হয় কিনা বা এই আর কি, এই চেষ্টাই। কিন্তু এই নিয়েও কত মানুষে কথা কথা বলে, কিন্তু পরিশ্রম তো করতেছি তাই না, কষ্ট করতেছি, এটা তো আর কষ্ট ছাড়া হইতেছে না এমনি এমনি। তারা তো বোঝে এমনিতেই মনে হয় ভিডিও ছাড়লেই শুধু হয়ে যায়, এতে আর কোনো কষ্ট নাই। ফেসবুকে যে কি কষ্ট এখন পেজ খুলে বুঝছি, মানে এখন পেজ খুলে ফেলাইছি, এখন চালাইতেও মনে চায় আবার চালাইতেও মনে চায় না, মানে দুই নৌকায় পাও দিয়ে আছি, কথা বুঝছেন। যাই হোক, কত দূর আগাইতে পারি জানি না, কিন্তু শখের বিষয়ই রাখতেছি। শখের বিষয় যদি না রাখতে পারি তাহলে কিছুই করতে পারবো না, দুদিন পর হতাশ হয়ে যাব। আর যেহেতু ভিডিও করতে করতে না একটা অভ্যাস হয়ে গেছে আমার, তো এখন এমনিও ভালো লাগে ভিডিও করতে, তো ভিডিও করতে আসি, ছাড়তে আসি। আর নতুন আপডেটের কারণে প্রচুর সমস্যা, পেজে একটার পর একটা সমস্যা লাগেই আছে। তারপরও চেষ্টা করতেছি দেখি কত দূর যাইতে পারি, আল্লাহ কত দূর নেয় এই আর কি। তো আমার কথা বলতে বলতে পুরো রান্নাও প্রায় শেষের দিকে। এদিকে কয়টা থালাবাটি ছিল ওইগুলো একটু মাইজে নিলাম। তো আমার এই আজাইরা বক বক যারা শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি একটু উঠতে পারি বা কিছু করতে পারি, সামান্য কিছু হলেও হবে। আমার আহামরি বাড়ি গাড়ি করার কোনো প্রয়োজনও নাই আর কোনো ইচ্ছাও নাই। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের জন্য তো আমার মন থেকে সব সময় দোয়া ভালোবাসা এই আর কি। আর আমি আজকে বেশি কিছু রান্নাই করি নাই, ডাল রান্না করছি আর একটু ডিম বোনা করছি এই আর কি। আল্লাহ হাফেজ।